আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে হাঁসের মাংস। হাঁসের মাংস রান্না করার জন্য প্রথমে তেল গরম করে নিবে। তেল গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিবে তেজপাতা, লবঙ্গ, এলাচ আর হচ্ছে দারুচিনি। সব কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছিল। এলাচ দেওয়ার সময় এলাচটাকে সামান্য পরিমাণ থেতো করে নেবেন, না হলে এলাচটা তেলে দিয়ে দিলে এলাচটা ফেটে গায়ে ছিটে আসবে। তারপর দিয়ে দিবে আম্মু পেঁয়াজ বাটা। বেশ কিছু পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিল। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছিল, যতক্ষণ না পেঁয়াজ থেকে পেঁয়াজের কাঁচা ভাবটা দূর হয়ে যায়। আম্মু দারচিনি পরে দিয়েছিল, প্রথমে দিতে ভুলে গেছিলো, তাই আমি আপনাদেরকে আগেই বলে দিলাম, আপনারা গোটা গরম মশলার সাথে দিয়ে দিবেন। পেঁয়াজের কাঁচা ভাবটা দূর হয়ে গেলে সেখানে দিয়ে দিবে মরিচ বাটা আর হচ্ছে হলুদ গুঁড়ি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল, যাতে হলুদ, পেঁয়াজ এবং মরিচের কাঁচা ভাবটা দূর হয়ে যায়। মশলা যত ভালো করে কষানো হবে, মাংসের টেস্ট ততই ভালো হবে। তারপর আম্মু দিয়ে দিল কয়েকটা কাঁচামরিচ। মাংসের পরিমাণ যেহেতু অনেক বেশি, তাই হচ্ছে মশলা, কাঁচামরিচ ওইসবের পরিমাণও বেশি করে দিচ্ছিল। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিব। মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে সেখানে দিয়ে দিবে সরিষা বাটা, আদা রসুন বাটা, সাথে বাটা মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিবে। মশলাগুলো সামান্য পরিমাণ কষে গেলে সেখানে দিয়ে দিবে অল্প পরিমাণ পানি, যাতে মশলাগুলো নিচে দিয়ে লেগে না যায়। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। যেহেতু ঠান্ডা পানি ইউজ করা হয়েছে, মানে নর্মাল পানি ইউজ করা হয়েছে, তাই হচ্ছে মশলাগুলো ঠান্ডা হয়ে গেছিলো, তাই আবারও মশলাগুলো ভালো করে কষিয়ে নিবে। যতক্ষণ না মশলাগুলো প্রপারলি কষে যাচ্ছে, ততক্ষণ আম্মু ভালো করে নাড়তে থাকবে। মশলা যত ভালো করে কষানো হবে, মাংসের টেস্ট ততই ভালো হবে। মশলাগুলো ভালো করে কষে গেলে সেখানে দিয়ে দিব মাংস, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের মাংস এবং টমেটো টুকরো। টমেটো আম্মু বেশি করে দিয়েছে। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংস এবং টমেটোগুলো ভালো করে কষিয়ে নিব। তাই হচ্ছে আম্মু ঢাকনা দিয়ে দিল। কিছুক্ষণ পর ঢাকনা খুলে চেক করে নিব মাংসগুলো কষেছে কিনা। এই তো মাংসগুলো কষে গেছে। মাংসগুলো কষে গেলে মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিতে হবে। যেহেতু হাঁসের মাংস একটু শক্ত প্রকৃতির হয়, তাই হচ্ছে হাঁসের মাংসকে একটু বেশিক্ষণ ধরে কষাতে হবে।
এরই ফাঁকে বলে দিচ্ছি, আম্মু আরেকবার ঢাকনা খুলে পানি দিয়ে দিছিল ঝোলের জন্য, তা আসলে ক্যাপচার করা হয় নাই। তারপর আবারও ঢাকনা দিয়ে বলক চলে আসলে সেখানে দিয়ে দিবে পোলাও পাতা। এই তো রেডি আমাদের হাঁসের মাংস, এখন খাওয়ার জন্য প্রস্তুত। এই তো পরিবেশন করে নিলাম হাঁসের মাংস। আল্লাহ হাফেজ।